খাওয়া শুরু।
এ মিন্টু ভাই খাবে?
আরে মাখানে হয়ে গেছে, কি দেখা লাগবে এখন?
গাবলা নাই।
এ পার্সেল করছি, দাঁড়া আমাকে সব পার্সেল দেওয়া হচ্ছে তোমার।
ও ওটি থাক।
আরে গেস্ট ভিআইপি গেস্ট পাগল,
দিয়ে দিয়ে আসিচ্ছি, দিয়ে আসিচ্ছি।
হ্যাঁ পার্সেল দেওয়া হচ্ছে, তুমি থামো তুমি থামো।
ওরা হচ্ছেন গ্যালারিতে আছে।
ভিআইপি
ওর থেকে এক প্যাকেট ডার্বি না মারো।
না না ওরা গেলে না, ওই ফিল্ডে তো আছে, ফিল্ডে
তুমি বাপু ওই কোথায় কোথায় দেখেছি নাই করে হাই রে
ঝাল আছে ভালোই।
এবা ওদিকে পার্সেল যাবি না রুবেল?
এ এদিকে একটু ফাঁক ফাঁক হয় বসো, এটা হাতায় পাচ্ছে না,
মনে হয় পার্সেল যায় না।
না দে এক মিনিট দেন।
ঠিক আছে ঠিক আছে
হবে হবে। হুম, হ্যাঁ খাবে একবার।
দিয়ে আসবি কেন? একজন দিয়ে আসো।
খান দিয়ে তো ভাই।
শেষ দিল রে।
মোবাইল কো তুই দেখ মাকে ভিডিও করে যা, ভিডিও করা বাদ দিয়ে এটি বসছে ভিডিও কর।
দেখি
ভিডিও করছে ভিডিও করছে
কে বেশি খাচ্ছে, কিন্তু ক্যামেরা সব উঠে যাচ্ছে।
পুড়ে ধরে খাচ্ছেন।
তোরা গল্প কর। কেউ পাইপলে কিন্তু রিপ্লে হবে এটা।
মিলন মিলন তো মুড়ি খাচ্ছে রে, ওইভাবে খাওয়ার কোনো মজা আছে?
হুম,
মাংস কে খাই গেলি সব বাদ দিয়ে।
ইয়ে রিভিউ লওয়ার চান্স আছে কিন্তু।
এটা তুই তোর মুখে দেন ঝাল খাবে।
হুম, লবণ দিছু বেশি?
তুই খা, তুই বেশি করে খা।
না না লবণ না হলে হবে না,
না ঠিক আছে, সুন্দর আছে, দারুণ আছে।
কি করছে? ফাটা আছে কম।
হুম করো লেও, খালি খাও না।
পরে বানাবি
এমনি ভিডিও
ও
এটা পাগল ছাগল
উঠতে গেলে তুই
কে আছে এটা?
কাটা কুটাই দেখনু যে
কবে
কি ইচ্ছে পেজ থেকে
কে রে ভাই? এই দেখ সন্ধান পেলে কিভাবে?
তুই তো তোর ঠিক নাই
আমার তো করতে যাচ্ছি।
ইচ্ছে পেজের ইচ্ছে পেজের হচ্ছে
এ মুড়া আগে এমুড়াতে হাতা পাবন
ও
তুই বল দেখিস না,
ভালো। তুই শ্বশুর বাড়ি যায় থাকবি, তুই এটি যা।
তুমি ভিডিও দিছ?
কি শ্বশুর বাড়ি আছে
এ মাংস পার রে।
হ্যাঁ,
মানে মাথা ঠিক আছে
তোর হাঁসের খামার রে চার দিন।
এবার একটু পিছিয়ে তুই মানে শ্বশুর হতো
কে বউরা মোমোই নিয়ে গেছেন মোমোই নিয়ে তাহলে সারাদিন আমি বউরা এটা থেকে গেছি রাত্রে সাড়ে আটটার পর।
হ্যাঁ
গতবারের মতো এবারও আমাদের খাওয়া।
আপনি খালি ভিডিও করো, বাঘ একটা কমু।
আরে আমার নেওয়া আমি নিয়ে আসি।
সুন্দর জানাগে এই পেজগুলো ছিল, জানাগে আমরা সব খাবারগুলো পেলাম।
অবশ্যই গ্রামে কোথায় কি হয় না হয় সেগুলা আমার পেজ থেকে আপলোড হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই
ইচ্ছে পেজ থেকে দেখি কেবল কাঁচা তা খাচ্ছি, বললাম তাহলে মা একটু সময় লাগবে নি।
করবেন। আবার তো এই জায়গায় যতগুলো আছে সবারই কিন্তু মোবাইল আছে, একটা করে শেয়ার করে দিবেন।
কটা দেখি আমরা খাবো না আর দেখাই।
তুমি কি জানো তুমি কি জানো যে বর্তমান ইচ্ছে পেজের মালিক উনি কোক কিলা কিলা শেয়ার দিচ্ছে, আর তুমি পেজ শেয়ার হবে না,
হ্যাঁ কি? হুম, আমি তো দিছি তো, আমি মজা খাইছি।
তাই তো শেয়ার দিবি, শেয়ার দিবি। আমরা মজা খাইনি, আমরা শেয়ার দিতে পারলাম না।
আমাকে খাওয়া
আরে
পাঁচ প্যাকেট বিড়ি খায়া উঠে তারপরে কেন যাবো।
আমি ইয়ার থেকে এনে খাওয়ালাম, পেঁপে আনলাম না,
মাগানে দেন তো আবার।
মাখানে দেন।
আসলে কি করলে রে এক ডিশ বেশি হবে না, বেশি হবে না, আর ও এক
এক ডিশ
মহসিন ভাই মহসিন ভাই
ডিশ খায়
এক ডিশ শেষ।
আর রেজুম একটা কথা হয়নি,
কি রে বা আমি তো মুড়ি মতো শেষ হয়ে গেছে।
হ্যাঁ রে মনে খাতে
সমানে খাচ্ছে, আসলে হ্যাভি লাগছে না ভাই, খাবি না।
কথা কইলে অপচয় হবে টাইম। এই যা প্রতিদিন লাগের বসন দিই বাল সব ভরে না ফালাই দে। খাওয়া শেষে কথা হবে।
খাওয়া শেষ, আমি দেখবো কে বেশি খাইছে।
এরকম চার ডিশ হলো।
সুজন ভাই মুখ ভরে গেছে রে, সুজন ভাই দেখেন মুখ ভরে গেছে।
হ্যাঁ বুঝতে
না চাইলে
আগে দিয়ে চলে যান যে না থাকে।
মাটি এইভাবে। হুম, ওটা মতিন লাগের পশম।
এই হাতে তো আটে না, মুখে তো আটে না, কি খাওয়া খাওয়া শুরু করেছে দেখছেন।
ও ভাই রে ভাই, একটা পেজ চালাতে হলে বহুত খাইতে হয়।
শেষ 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 এক ডিশ।
মহাকা পুরা গেল রে।
এই দেখো, এই দেখো কতটি নিয়েছে দেখো।
হ্যাঁ হুম,
এতটি করে যদি খাই না তাহলে কি করে থাকবি?
একটা পেজ চালাতে হয়, অনেক পরিশ্রম হয়, যার কারণে বেশি বেশি পেঁপে খাওয়া।
আপনার পেজের নাম কি বলেন?
বল এখন কে কি বলবো বল।
এটা এটা কানা কর, ফুটা করে পানি বাই করবি।
ইচ্ছে
ইচ্ছে পেজ, বাংলা না ইংলিশ?
বাংলায় কোনো স্পেস ছাড়া উপরে দুটো কমা।
বাংলায়। হুম,
পানি এটি আছে।
কমা উপরে। ওকে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এই ছিল আজকের আমাদের ছোটোখাটো একটা খাওয়ার আয়োজন। এর আগের ঈদেও আমরা সবাই একসাথে মিলে খেয়েছি, এর মধ্যে অনেকেই আছে এবং অনেকেই নাই। এখন আগে খাওয়া দাওয়া শেষ করলাম।
সঠিক সঠিক, সুন্দর খাবার হয়েছে।
হ্যাঁ, এই যে আমরা এখানে অনেক সুন্দর খাওয়া হয়েছে, কারণ এর আগের বার এসে কিন্তু আমরা খাইছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমি দেখাইছি, তোমাদের সবাইকে দেখাইছি। তোমরা অনেকেই কমেন্ট করছো, ভালো বলছো যে অনেকে হয়তো অনেকদিন পর গ্রাম থেকে শহর থেকে আসছে, খুব একটা ভালো এটা কিন্তু আয়োজন, ঠিক আছে।
হুম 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 হ্যালো গাইস।
মাঝে মধ্যে এটা করা কিন্তু অনেক ভালো, সেজন্য এটা করলাম। তো এটা করতে অনেক মানে ঝামেলা হইতে হয়েছে।
তোমার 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 ইয়ের সম্পর্কে, ভাইয়ের সম্পর্কে কিছু বলো।
কে দেখি দেখি কে কে কোনো টাকা পয়সা লাগলে আমার সাথে যোগাযোগ করবা, ঠিক আছে?
টাকা পয়সা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন।
তোমার আমার পেজ কিন্তু মনিটাইজেশন হয়েছে, হ্যাঁ, তো তোর ডলার মোলার লাগলে আমাকে ফোন দিবা, হ্যাঁ।
না না, তোমার ভাই, তোমার ভাই।
ওই তো যাই হোক, যার টাকা পয়সা লাগে, গ্রামের যে সমস্যা আছে আমাকে বলবা, আমি সলভ করার চেষ্টা করবো। ওকে
রোজ হ্যাঁ
ওকে, আমরা ভ্যানে আমরা ভ্যানে করে যাচ্ছি।
পনেরো লাখ।
হ্যাঁ দেখো, ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করলাম। তো
কালকে সেটা সদরে কাছে
এটা হলো আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ।
তোরা গেল না গে, গেল না গে।
ওকে ঠিক আছে, ওকে বাই, দেখা হবে আবার, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
খালি গাইস না কি রে?
কার কার মধ্যে নামা দিছি?